ভারতের বিখ্যাত ব্যক্তি ব্যক্তিদের মধ্যে হচ্ছে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী সম্পর্কে প্রশ্ন পরীক্ষায় চলে আসে। মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর আসল নাম কি? মহাত্মা গান্ধীর আসল নাম, মহাত্মা গান্ধীর আসল নাম কি? আসল মহাত্মা গান্ধীর আসল নাম, আসল নাম হচ্ছে মোহন দাস। কি নাম? মোহন দাস করমচাঁদ, মোহন দাস করমচাঁদ গান্ধী। মহাত্মা গান্ধীর আসল নাম হচ্ছে মোহন দাস করমচাঁদ গান্ধী। ক্লিয়ার? মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর আসল নাম হচ্ছে মোহন দাস করমচাঁদ গান্ধী। মোহন দাস মোহন দাস করমচাঁদ গান্ধী হচ্ছে মহাত্মা গান্ধীর আসল নাম। ক্লিয়ার? এই মহাত্মা গান্ধী উপাধি, এই যে উপাধিটা, উপাধি, তার উপাধি হচ্ছে মহাত্মা গান্ধী। তার উপাধি হলো মহাত্মা, তার উপাধি হলো মহাত্মা গান্ধী। এটা হচ্ছে উপাধি। এই উপাধি দিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। কে দিয়েছে এটা? রবীন্দ্রনাথ। এই রবীন্দ্রনাথ ঠাকুর তাকে এই উপাধি দিয়েছেন। তিনি অসহযোগ আন্দোলনের নেতা। অসহযোগ আন্দোলন, ভারতে যে অসহযোগ আন্দোলন হয়েছে, তারপরে ভারতে যে ভারত ছাড় আন্দোলন হয়েছে, ভারত ছাড় আন্দোলন, এই আন্দোলনের নেতা ছিলেন। আন্দোলন, এই আন্দোলনের নেতা ছিলেন। অসহযোগ আন্দোলন হচ্ছে উনিশশো উনিশ থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত আন্দোলনটি হয়েছে। ভারত ছাড় আন্দোলন হয়েছে উনিশশো বিয়াল্লিশ সালে। এটা কিন্তু বিসিএস পরীক্ষা আসছিল যে ভারত ছাড় আন্দোলনের কত সালে হয়েছিল। ক্লিয়ার? এই ভারত ছাড়, এই মহাত্মা গান্ধীর রাজনৈতিক উত্থান ঘটে, মহাত্মা গান্ধীর রাজনৈতিক উত্থান, মহাত্মা গান্ধীর রাজনৈতিক উত্থান ঘটে কোথায়? দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ আফ্রিকায়, দক্ষিণ আফ্রিকায় তার রাজনৈতিক উত্থান ঘটে দক্ষিণ আফ্রিকায়। এবং যে নেলসন ম্যান্ডেলার কথা আমরা জানি, নেলসন ম্যান্ডেলা, এই নেলসন ম্যান্ডেলা ম্যান্ডেলা মহাত্মা গান্ধীর দ্বারা প্রভাবিত হয়েছিলেন। ক্লিয়ার? নেলসন ম্যান্ডেলা মহাত্মা গান্ধীর দ্বারা কি হয়েছিলেন? প্রভাবিত হয়েছিলেন। নেলসন ম্যান্ডেলা মহাত্মা গান্ধীর দ্বারা প্রভাবিত হয়েছিলেন। ওকে, এবং তিনি একমাত্র ভারতের মানে কোন রাজনৈতিক, তিনি ভারতের জাতির পিতা, ভারতের জনক, কিন্তু কোন রাষ্ট্রীয় পদে অধিষ্ঠিত হননি তিনি ভারতে। তাহলে আমরা কি বলতে পারি প্রিয় কলিজার ভাই বোন, তিনি ভারতের তিনি ভারতের জনক, তিনি ভারতের জনক, কিন্তু কোন পদে কোন পদে তিনি কোন পদে যোগদান করেন নাই। ঠিক আছে, কোনো পদে ছিলেন না, কোনো পদে ছিলেন না, অর্থাৎ কোনো তার পদের প্রতি কোনো লোভ ছিল না। ক্লিয়ার? আমরা তো পদের জন্যই সবকিছু করি, ঠিক আছে, কিন্তু মহাত্মা গান্ধী কোনো পদের লোভ করেন নাই। মহাত্মা গান্ধীর আসল নাম কি? একটা কোশ্চেন দিয়ে দিই, সম্পূরক প্রশ্ন। মহাত্মা গান্ধীর মহাত্মা গান্ধীর মহাত্মা গান্ধীর আসল নাম কি? আসল নাম কি একটু কমেন্ট করে জানান সবাই। মহাত্মা গান্ধীর আসল নাম কি, এইটা একটু কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? মহাত্মা গান্ধীর আসল নাম কি? ওকে ওকে মোহনদাস, মহাত্মা গান্ধীর আসল নাম কি একটু কমেন্ট করে জানাতে হবে। মহাত্মা গান্ধীর আসল নাম কি? মোহনদাস করমচাঁদ গান্ধী। একটু মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী মারা যান কত সালে? তিনি মারা যান তিনি মারা যান হচ্ছে মারা যান মহাত্মা গান্ধী মারা যান কত সালে? নাইনটিন ফোরটি এইট, উনিশশো আটচল্লিশ সালে তিনি মারা যান। মহাত্মা গান্ধী মারা যান কত সালে? উনিশশো আটচল্লিশ সালে তিনি নিহত হন। ওকে, আততায়ীর গুলিতে নিহত হয়েছেন। এবং তার আত্মজীবনী, মহাত্মা গান্ধীর যে আত্মজীবনী আছে যেটাকে আমরা বলি অটোবায়োগ্রাফি, এই মহাত্মা গান্ধীর আত্মজীবনী হচ্ছে the story the the story the story the story the story of experiments the story of experiments experi experiments with with truth with truth, ঠিক আছে? এটা হচ্ছে তার কিসের নাম? এটা হলো তার হলো মহাত্মা গান্ধীর হলো আত্মজীবনীর নাম। মহাত্মা গান্ধীর আত্মজীবনীর নাম কি? তার আত্মজীবনীর নাম হচ্ছে the experiment. মহাত্মা গান্ধীর আত্মজীবনীর নাম হচ্ছে the story the story of the story of মহাত্মা গান্ধীর আত্মজীবনীর নাম হচ্ছে the story of experiment with truth. Clear? The story of experiment with truth, experiments with truth. মহাত্মা গান্ধীর আত্মজীবনীর নাম কি? আত্মজীবনীমূলক গ্রন্থ। ক্লিয়ার? ওকে প্রিয় কলেজের ভাই বোনেরা, এরপরে আসেন হচ্ছে আমরা পড়ব হলো দাদাভাই নওরোজি। আচ্ছা, দাদাভাই নওরোজি এইটা কিন্তু পরীক্ষায় আসে। দাদা ভাই, দাদা ভাই, এই দাদা ভাই হচ্ছে নও নওরোজি, দাদা ভাই নওরোজি। ক্লিয়ার? দাদা ভাই নওরোজি, তাকে বলা হয় grand old man, grand grand old man of grand man old man of of India, grand old man of India বলা হয়, ঠিক আছে? Grand old man of India. এবং তিনি প্রথম ব্রিটিশ পার্লামেন্টে, ভারতের প্রথম ব্রিটিশ পার্লামেন্টে পার্লামেন্টে এমপি হয়েছিলেন, পার্লামেন্টে পার্লামেন্ট মেম্বার। তিনি ভারতের ইতিহাসে প্রথম পার্লামেন্ট মেম্বার হয়েছিলেন এই দাদাভাই নওরোজি, ঠিক আছে? দাদাভাই তিনি প্রথম ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিলেন ভারতীয়দের থেকে। তিনি ভারতীয়দের মধ্য থেকে ভারতীয়দের ভারতীয়দের থেকে তিনি প্রথম ব্রিটিশ পার্লামেন্টের উত্তর ছাত্রাবাস ঢাকা কলেজ থেকে জয়েন করেছেন। জুলকার নাইন আমাদের প্রিয় প্রিয় ছাত্র আমাদের সাথে জয়েন করেছেন। প্রিয় কলেজের ভাই বোন, এই ইনফরমেশনগুলো খুবই ইম্পর্টেন্ট। দাদাভাই নওরোজি। তাহলে একটা প্রশ্ন কিন্তু বারবার পরীক্ষায় আসে, সেটা হচ্ছে প্রশ্নটা হলো কাকে প্রশ্নটা হলো কাকে কাকে গ্র্যান্ড গ্র্যান্ড ওল্ড ম্যান, কাকে grand old man of of India বলা হয়? কাকে grand old man of India India বলা হয়? কাকে কাকে grand old man of India বলা হয়? কাকে grand old man of India বলা হয়? কাকে grand old man of India কাকে বলা হয়? ওকে, খুব মিস করছি আপনাকে। আলহামদুলিল্লাহ অবশেষে আপনাদের সাথে দেখা হলো। কাকে grand old man of India বলা হয়? এটার নাম হচ্ছে দাদাভাই নওরোজি। প্রিয় কলিজার ভাই বোন, এরপরে আমরা চলে আসবো হচ্ছে আমরা চলে আসবো হচ্ছে রাজীব গান্ধী। ওকে, রাজীব গান্ধী, যে যে জিনিসগুলো এখন খুব ইম্পর্টেন্ট এগুলো আমরা পড়বো। রাজীব গান্ধী, এইটা কিন্তু পরীক্ষায় আসছিল। রাজীব গান্ধী, এই রাজীব গান্ধী তিনি একটা কেলেঙ্কারির সাথে জড়িত ছিলেন, যেটার নাম হচ্ছে বোফোর্স, বোফোর্স কেলেঙ্কারি, বোফোর্স কেলেঙ্কারি, ঠিক আছে? যেমন সাদিয়া যেমন বিভিন্ন কেলেঙ্কারির সাথে জড়িত, এটার নাম হচ্ছে বোফোর্স কেলেঙ্কারি। এবং তাকে হত্যা করেছে, তাকে হত্যা হত্যাকারী কারা? রাজীব গান্ধীকে হত্যা করেছে কারা? শ্রীলঙ্কায় তিনি সৈন্য প্রেরণ করেছিলেন, যে কারণে তাকে এলটিটি এর সদস্যরা তাকে হত্যা করে, ঠিক আছে? এলটিটি সদস্য অর্থাৎ হত্যাকারী হচ্ছে এল টি টি ই, এলটিটি এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা একটা বাহিনী। এলটিটি শ্রীলঙ্কার হচ্ছে এটা একটা বাহিনী, ঠিক আছে? এলটিটি, এই এলটিটির সদস্য থানি থানু বা গায়ত্রী নামে এক মহিলা তাকে হত্যা করে, ঠিক আছে? থানু, তাহলে তাকে হত্যাকারী, তার হত্যাকারীর নাম হচ্ছে, তার নাম হলো থানু, অথবা তাকে বলা হচ্ছে গায়ত্রী, ঠিক আছে? গায়ত্রী, এলটিটি। এলটিটি হচ্ছে একটা শ্রীলঙ্কার গেরিলা সংগঠন। এলটিটি কোন দেশের গেরিলা সংগঠন? এলটিটি হচ্ছে, এটা হলো শ্রীলঙ্কার, শ্রীলঙ্কার গেরিলা বাহিনী, শ্রীলঙ্কার গেরিলা বাহিনী, শ্রীলঙ্কার গেরিলা বাহিনী, ঠিক আছে? গেরিলা বাহিনী। তাহলে এখান থেকে আমরা পড়বো বোফোর্স কেলেঙ্কারি সাথে জড়িত ছিলেন কে এবং হত্যাকারী কে, এলটিটি এবং হচ্ছে থানু, ঠিক আছে? তাহলে এখন প্রশ্ন হলো, আহ প্রশ্নটা হচ্ছে বোফোর্স কেলেঙ্কারির সাথে জড়িত কে ছিলেন? বোফোর্স, বোফোর্স কেলেঙ্কারি, বোফোর্স বোফোর্স কেলেঙ্কারির সাথে কেলেঙ্কারির সাথে জড়িত ব্যক্তিকে, বোফোর্স কেলেঙ্কারির সাথে জড়িত ব্যক্তি, জড়িত ব্যক্তিকে তাহলে এটা কি হবে? মহাত্মা মাহাত মহাত্মা গান্ধী, তারপরে হচ্ছে ইন্দিরা গান্ধী, ঠিক আছে, ইন্দিরা ইন্দিরা গান্ধী, তারপরে হচ্ছে রাজীব গান্ধী, রাজীব রাজীব গান্ধী। বোফর্স কেলেঙ্কারির সাথে জড়িত শ্রীলঙ্কার গেরিলা বাহিনী হচ্ছে এলটিটিই। এলটিটিই কি? এটা পরীক্ষায় বারবার আসে, এলটিটিই কি, ঠিক আছে, এলটিটি এলটিটিই কি। ওকে প্রিয় কলিজার ভাই বোন, এই জিনিসগুলো আমাদের কি একটু লাগবে, এই জিনিসগুলো লাগবে আমাদেরকে, এই জিনিসগুলো আমাদের পড়তে হবে।